আসসালামু আলাইকুম। কম দামে ভালো ফোন চাচ্ছেন? নিয়ে নিন OPPO A3X, যেটির প্রাইস অনেকটা কম এবং কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ফোন। কেননা এই ফোনটা অনেক শক্তিশালী একটা ফোন। এই ফোনটাকে বলা হয় হাতুড়ি ফোন। আপনারা জানেন যে এই ফোনে দুইটা কালার, এটা নেবুলা রেড, এছাড়াও আরও একটি কালার হয় ব্লু কালার, নেবুলা রেড আর ব্লু। তো এটা ভেরিয়েন্ট দুইটা, 4/64 এবং 4/128। এবং এই ফোনটাতে পাবেন স্ন্যাপড্রাগন 6 জেন 1-এর প্রসেসর এবং 5100 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 45 ওয়াটের সুপারভুক চার্জার। মাত্র আপনার 5100 অ্যাম্পিয়ার ব্যাটারিকে চার্জ করতে সময় লাগবে মাত্র 45 মিনিট। এবং এই ফোনটার সাথে পাবেন একটি সিলিকন কাভার, কাভারটা কিন্তু অনেক সফট এবং নরম, সিম খোলা এক্সেটার পিন এবং ওয়ারেন্টি কার্ড ম্যানুয়াল।
এই সেই 45 ওয়াটের চার্জার, যেটা দিয়ে আপনারা মাত্র 5100 অ্যাম্পিয়ার ব্যাটারিকে চার্জ করতে সময় লাগবে 1 ঘন্টা। এবং কেবলটা অনেক ভালো একটা কেবল এবং ফোনটা কিন্তু মিলিটারি গ্রেডেড প্রোটেকশন এবং ফোনটা কিন্তু অমায়িক একটা লুক, কেননা এটা নেবুলা রেড কালারটাও সুন্দর এবং ব্লু কালারটাও সুন্দর। আপনাদের অনেক কালার দেখাইছি, দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবল ভিডিও দিয়েছি, তো আপনারা দেখেছেন। এবং এই ফোনটা কিন্তু আসলে অনেক ভালো একটা ফোন। তো যাদের বাসায় বাচ্চা কাচ্চা বারবার ফোন ভেঙে ফেলতেছে তারা কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারেন। এবং এটা মিলিটারি গ্রেডেড থাকার কারণে কিন্তু এই ফোনটা কিন্তু হাত থেকে পড়ে গেলে বা আপনারা হঠাৎ করে পানিতে পড়ে গেছে বা দেখা যাচ্ছে চা ঢেলে পড়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফোনটা কিন্তু সম্পূর্ণভাবে সেফটি দেবে। কেননা এটা IP54 registration করা আছে, যেটা IP54 ভাবে আছে। ফোনটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক হ্যান্ডি। যারা অনেকক্ষণ যাবৎ ফোন হাতে রাখেন এবং অনেকক্ষণ যাবৎ আপনারা ফোন হাতে রাখেন, ইউজ করেন এবং সবসময় ফোন হাতেই থাকে, তাদের জন্য কিন্তু এই ফোনটা। কেননা এই ফোনটা অনেক প্রিমিয়ার একটা ফোন এবং এই ফোনটা কিন্তু ধরে কিন্তু অনেক মজা এবং অনেক হ্যান্ডি একটা ফোন। তো এটার বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো একটা প্রসেসর দিয়ে, ব্যাটারি ভালো দিয়ে, চার্জার ভালো দিয়ে কিন্তু অনেক ভালো একটা ফোন দিয়েছে। এবং এই ফোনটা ওপেন করতে কিছু অপশন টিপতে হয়, তাই কিছু অপশন টিপে নিয়ে প্রথমে ফোনটা ওপেন করলাম। তো ওপেন করার পরে কিন্তু আর্টসে কালার্স ওএস, তো তারপরে কিন্তু দেখা যাচ্ছে ডিসপ্লের কালারটাও দেখুন এবং ডিসপ্লেটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং গর্জিয়াস কিন্তু একটা ডিসপ্লে, এবং ডিসপ্লে কিন্তু অনেক ভালো। এবং এই ডিসপ্লে, এটা কিন্তু ডিসপ্লে পড়ে যে ভাঙার ভয় এই ফোনটাতে কিন্তু নাই, কেননা এটা কিন্তু বুঝতেই পারতেছেন অনেক ভালো একটা ডিসপ্লে। এবং এই ফোনের ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, মানে যদিও বা 8 মেগাপিক্সেল আছে, তারপরেও কিন্তু আপনাদের ক্যামেরাটা দেখে, ক্যামেরাটা কিন্তু এটা 8 মেগাপিক্সেল এবং এই ফোনটা কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা করা যায়। তো আপনারা দেখুন যে এটা 32 মেগাপিক্সেল কী করতে লাগলে কী করা লাগে। এই যে মরে গিয়ে হাই রিস্কে গেলে আপনি কিন্তু 3 সেকেন্ডের মধ্যে কিন্তু 32 মেগাপিক্সেলের ক্যামেরা চলে আসবে। তখন কিন্তু আপনারা এটা ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু 32 মেগাভাবে ইউজ করতে পারবেন। তো দেখাই দিলাম যে 32 মেগাপিক্সেলের ক্যামেরা ফোনের পারফরমেন্স কেমন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং অনেক বেটার, অনেক সুন্দর একটা ফোন এবং লো বাজেটের মধ্যে আমি মনে করি এই ফোনটা অনেক বেটার এবং এই ফোনটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো এবং লুকটাও কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস একটা লুক এবং কালারটাও অনেক সুন্দর। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।